তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি palli gram tv চ্যানেলের সুন্দরী ও ট্যালেন্টেড অভিনেতা রীতির সম্পর্কে। রীতি কি palli gram tv চ্যানেলের ভিডিও বানাবে না? কিসের জন্য ভিডিও বানানো বন্ধ করে দিয়েছে? আদৌ কি ভিডিও বানাবে? তো এ টু জেড আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, প্রথমেই আমরা বলি রীতির নাম নিয়ে। রীতির নাম হলো রীতি খাতুন, ভক্তরা তাকে রীতি নামেই চেনে। রীতি জন্মগ্রহণ করে পশ্চিমবঙ্গ নদিয়া জেলার 73 নামে একটা গ্রামে। তো বন্ধুরা, এবার আসি আমরা palli gram tv channel থেকে বাদ হয়ে গেলে কেন রীতি। তো গাইস, ব্যাপারটা কী হচ্ছে যে রীতির একটা অসুস্থ বাবা আছে, তো আর রীতির কোনো ভাই নেই, রীতি একা। তো palli gram tv চ্যানেলে ভিডিও বানানো ছেড়ে দিয়েছে কেন? তো palli gram tv চ্যানেলে একটা এগ্রিমেন্ট ছিল যে এক বছর রীতিকে ভিডিও বানাতে হবে। সেই এগ্রিমেন্টটা এখন শেষ হয়ে গেছে, তাই রীতি আর ভিডিও বানাচ্ছে না। তো আবার নতুন করে যদি palli gram tv চ্যানেলে এই এগ্রিমেন্ট বানাই তাহলে আবার ভিডিও বানাবে। আর বিশেষটা কী হচ্ছে যে palli gram tv চ্যানেলে অভিনয় করে রীতি অনেক টাকা ইনকাম করে নিয়েছে, সেই হিসেবে তার বাবার এখন চিকিৎসা চলছে, আবার কদিন পরে ভিডিও বানাতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।